অপমান।
এবার ঠিক
যাত্রী কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। যাত্রী কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। তোমার সনে প্রেমে করিয়া বন্ধু, তোমার সনে প্রেমে করিয়া হাইরে হইলাম কত অপমান।
মাইয়া মাইয়া সালা মাইয়া সালা কইছে মাইয়া আগে দুজন বিস্কিট দিতে হইছে। আম্মু খেতে হবো সালা হেতি বেলা তুমি যে আগে যাই হইতে আল্লাহ হেতি সালা কইছে তোমার কথা
তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান।
হ্যাঁ হেতি সালা কইছে
হায় রে কি কপাল, আমার মনের মানুষ পাইলাম না, যারে আবার পাইলাম তারে ধইরা রাখতে পারলাম না।
আম্মা আম্মুর কাছে আয় ক্যাশ যাইতাম একা সুন্দর করে হেতি আয় এক করে কইলে তাই কইলে তাই হেতি যাবো।
না
আরে আসলে রে চিন্তা করো মাইয়া কত চালাক, মাইয়া আর যাই সময় কহ কহ মামা আয় কেন হারিয়ে আই বেশি হওয়ালে চলি আমার না যাই না কেন আই আচ্ছা ঠিক আছে তুমি হওয়ালে চলি মাইয়া আয় হওয়ালা আইতে না। মাইয়ার মন মন আছে মামা তো যাইব মামা তো যাইব কই যাই যাই মানে আর তুই যাইতো না মানে হিতি আইলে যেতাম তো আয় আইলে যাই না খবর চলি আমার একখান আড়িয়ে আই না রে আই আচ্ছা ঠিক আছে তুমি তো আই আসি।
এ ভাই, এই উড়ান, খাইলে খাইবেন, না খাইলে না, না দূর ফে খাইছে না, কোনো খাই না।
না সেদিন গিয়া সেদিন গিয়া মাইয়া লাই কইলে যাইছে আইবি সময় ও আইসি বেশ মাইয়া রে এই গেন্দি আই এই গেন্দি গেলে তো দেখা হতো মামা
আমি এখন ভাত খামো, কষ্ট করে ভাত রাঁধছি, তরকারি রাঁধছি, সব কিছু করছি, এখন খামো করে। পানি জগটা কইও।
ভাইয়া কিন্তু সালা করবো বড্ড হলে।
যার এনে খালার বাড়িও নাই আর ভাত খানাও নাই। এনে আরেকজন আছে, তার খালার বাড়ি আছিল, এত দূর ভাতও খাইছে খালার বাড়ি। আয় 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 খাইতারি না, আর কোয়াল খারাপ ভাই। আপন আপন ফর পরে যতই কোন আর কথা কয়জনে মনে রাখবো রে ভাই? হ্যাঁ, আপনার মায়ানের কথা যতবার মনে করবো আরো আরো বেশি পাড়া প্রতিবেশী অতবার মনে রাখতো না, বুঝছেন ভাই? আজ ভাত লইছি অনেকদিন খাইয়া খালি হইয়া দেখেন। আল্লাহ, আমার খালও নাই, আমার ভাতও নাই, বুঝছেন ভাই? একটা পাটলামি করতে আসান লাগে।